মিকু আমি কিন্তু গেলাম।
মিকুকে নিয়ে ঘুরতে যা। ওই দিদি আমি কিন্তু গেলাম, তুই থাক। ওই দেখ
তুই কুকুর বলা
বাবা,
আমি দেখি দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে। I I
তোকে ছাড়বে না এখন আর। দেখছিস কত মায়া,
তুই যাবি? তুই যাবি?
ও যাবে।
এদিকে এদিকে এদিকে, ওই মিকে মিকে মিকে, এদিকে। হুম, যা, টাটা।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটি Vlog শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানেই আছো খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তো সকাল সকাল মাথায় শ্যাম্পু দিয়ে একদম স্নানটা সেরে নিলাম। সকালে স্নান স্নান করে নিলে না সারাদিনের একটা বিশাল চিন্তা মাথার থেকে দূর হয়। আর আমি কি দিয়ে মাথা মুছছি, পুরোনো একটা, মানে পুরোনো না নতুনও না, একটা পেটিকুট দিয়ে। কারণ হচ্ছে চুলটা মানে আমি শ্যাম্পু করা মানে শ্যাম্পু করলে আমার এটা হয়, মানে গামছা দিয়ে মোছার পরেও মনে হয় যে শুকনো একটা কাপড় দিয়ে তাড়াতাড়ি করে মুছি, নাহলে গা গিন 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 করতে থাকে। চুলের জলটা গায়ে পড়লে আমার যে এত পরিমাণে খারাপ লাগে কি বলবো আর তোমাদের। তো মাথায় শ্যাম্পু করলে আমার এমন পরিস্থিতিটা হয়, তাড়াতাড়ি করে চুলটা একদম মুছতে মুছতে শুকিয়ে নিই, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, স্নান তো করেই নিয়েছি, এখন হচ্ছে ঘরে গিয়ে সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে পুজো দেবো। আর আজকে রান্নার ঝামেলা নেই, কারণ কালকে ওই যে মাংস রান্না করেছিলাম রাতে, সেই মাংস তো রয়ে গেছে, তো ডাল ভাত রান্না করব। আর আরেকটা কিছু কি করা যায় দেখি, চলো। রোদটা তো মানে থাকি মানে রোদে। ও মিকো যায় না এদিক সেদিক।
যতক্ষণ আমি বাইরে থাকবো, মানে ও আর ঘরে থাকবে, ও আমার সাথে এখানেই থাকবে। তো যাই হোক, পেটিকোটটা এখানে মেলে দিলাম, গিয়ে এখন হচ্ছে ঠাকুরঘরটা মুছে নেব। তবে তার আগে চুল টুল সব কিছু আঁচড়ে নিলাম। অনেকে বলে ভেজা চুল আঁচড়ে নাকি চুল পড়ে যায়, আর এই জিনিসটা আমি প্রত্যেকবারই ভুল করি, মানে আঁচড়ানোর পর আমার মনে হয় যে ইস এটা কি করলাম, ভেজা চুল আঁচড়ে ফেললাম। আর প্রত্যেক দিন মানে এতগুলো করে চুল ওঠে। আরেকটা কথা তোমাদের কাছে জানতে মানে চাইছি, কমেন্টে প্লিজ একটু জানাই জানিও যে আমি যে স্নান করি যে গরম জল দিয়ে, মানে মোটামুটি উষ্ণ গরম আর কি, সেই জলটা কিন্তু মাথায়ও দিই। তো এটার কারণে কি আমার চুল পড়ে যাচ্ছে নাকি অন্য কোনো কারণ? শীতের দিনে অনেক সময় চুল টুল পড়ে, তো একটু প্লিজ কমেন্টে তোমরা জানিও। আর তুলসী গাছগুলো তো একটু জল দিয়ে দিলাম, অনেক দিন যাবত এখানে জল দেওয়া হয় না তাই।
তো সকাল সকাল পুজো হয়ে গেল, এখন ভাবছি হচ্ছে ম্যাগি রান্না করে খাবো। তো সে কারণে ডিমটা সেদ্ধ দিয়ে এসে এখানে দাঁড়ালাম। ডিম সেদ্ধ মানে ম্যাগির উপরে দিয়ে আর কি ওরকম করে খাবো, কারণ ম্যাগিটা একটু স্যুপ স্যুপ বানাবো। আর এই ম্যাগিটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলো বৌদি, তাও সেই কত আগে পূজার পূজার সময় যে এসেছিলো। তো খাওয়াই হয় না খাওয়াই হয় না করতে করতে এখন ভাবলাম না আর চার প্যাকেট আছে মাত্র, খেয়ে শেষ করি, নাহলে মেয়াদ তো বেশি দিন নাই, ওই মার্চে মার্চে মেয়াদ শেষ হয়ে যাবে, এটা ফেব্রুয়ারি মাস, আর এক মাস আছে। তো সে কারণে ভাবলাম না চলো ম্যাগি করেই খাই আজকে। আর চুলটা শ্যাম্পু করে যখন এরকম করে বাঁধি না, তারপরে দেখো এই জায়গাটা কিরকম ফাঁকা লাগে। হুম,
কি করো?
কি করি আর কথা বলি, তুমি কি করো?
আমি ওই যে যাই,
আসো আমাদের বাড়ি।
যাই দাঁড়াও।
তো চলো, মা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুন ছুলছে ডালের সম্বাসে দেওয়ার জন্য, ডালের ফোড়নে। এই দেখো আমি এদিকে ডিম বসিয়ে দিয়ে গেছি। তো গুটুন তো ডিম খায় না, ওর জন্য ডিম সেদ্ধ সে কারণে আর দিইনি, দুজনের জন্য ডিম সেদ্ধ দিলাম। আর এই যে এই পাশে ম্যাগি নামিয়ে রেখেছে, ম্যাজিক মশলা মিস্টার নুডলস। অনেক দিন পর আজকে নুডলস খাবো। অনেকে থাকে না এরকম ম্যাগি তারপরে চাউমিন, এগুলো খুব প্রিয় থাকে, ম্যাগি চাউমিন, কিন্তু আমার এগুলো কোনো প্রিয় নাই। আমার হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস খুব ভালো লাগে, কেক তারপরে ব্রাউনি, এই টাইপের জিনিসগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো ঝাল ঝাল অত বেশি পছন্দ না আর কি। যাক চলো নুডলসটা বানাই।
ধোয়া ওটা জলটা দেখলেই মনে হচ্ছে পিঠের কথা, মানে মা এরকম করে সিদ্ধ বলি করেছিল, জলটা একদম টাটকা গরম করে নিয়ে তারপরে চালের গুঁড়োটা আমি দিয়েছিলাম, তারপরে সিদ্ধ পুলি করেছিলাম। আজকে এডিট করার সময় ঠিক এটা মনে হলো, রান্না করার সময় কিন্তু মনে হয়নি। তো প্রথমে ভেবেছিলাম দুটো ম্যাগি বানাবো, তারপরে ভাবলাম না দুটো দিয়ে একটু কম পড়ে যাবে তিনজনের, তো সে কারণে আরও একটা দিয়ে দিলাম। তো আর একটাই একটা শুধু প্যাকেট আছে, তো সেই একটা প্যাকেট খেলেই একদম শেষ হবে। অনেকদিন অনেক দিন যাবতই ভাবছিলাম যে কোন দিন খাবো কোন দিন খাবো, ডেট ওভার হয়ে যাবে। আরেক দিন এরকম হয়েছে, দু তিনটা ম্যাগি ছিল, সেগুলো এখানকারই। তারপরে খাবো খাবো করে করতে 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 কয়েকদিন মানে পিছিয়ে গেলো আর কি ডেট, মানে এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছে। তো খাওয়ার জিনিস তারপরে আর খেলাম না। তো ওই যে দেখো কড়াইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ভেবো না আবার গরম কড়াই আমি ধরে নিয়েছি, মানে অনেকক্ষণ কাজ করার ইয়ে করছিলাম, এদিকে ডিমটা খোসা ছাড়াচ্ছিলাম, এটা ওটা করছিলাম, তো সে কারণে কড়াইটাও ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে আমি ম্যাগিটা একটু স্যুপ স্যুপ রেখেছিলাম, মানে একটু জল জল, বাস জলটাও শুকিয়ে গেছে। তো আর কি করা যাবে, শুকনো শুকনো হোক, তারপরেও আশা করি খেতে ভালোই লাগবে, অনেক দিন পরে খাবো তো।
তো এই যে দেখো ডিম দিয়ে এরকম করে একটু ডেকোরেশন করলাম, বাস দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে হচ্ছে মার জন্য।
তো খাওয়া দাওয়া করে ও যেতে চেয়েছিল দোকান, তো আমি ওকে বললাম যে আজকে দোকানটা একটু মানে বাদ দাও, মানে দিনহাটা যাব। তারপরে ওরও মানে চুলটা কাটতে লাগে, তো কালকে আবার কাটতে পারবে না, কালকে হচ্ছে ওর জন্মবার, তো এটা মানে আর কি এই বাড়িতে খুব, আমার শাশুড়ি মা খুব মানে যে বৃহস্পতিবার জন্মবার, তো তাই চুল নখ এগুলো কাটে না ওরা।
মিকি বানতে লাগবে কিন্তু।
তো দেখো ম্যাগি খেয়ে দিয়ে একটু রেডি হয়ে নিচ্ছি, একটু না রেডি হয়ে নিচ্ছি, যাবো হচ্ছে দিনহাটা। দিনহাটা যাবো হচ্ছে একটা দরকার আছে, আর তার সাথে কল্লোল আবার চুল কাটবে, তো দুটো দরকারই আর কি। আর আমারও একটা আছে ব্যাপার, দেখি গিয়ে যদি হয় না হয় কোচবিহার যেতে লাগবে, মানে আজকে যাব না আরেকদিন। ওহ মা গো কি ঠান্ডা লাগতেছে আমার, খাওয়ার পরে যে এত ঠান্ডা লাগে। দেখো এই জামাটা আমি অনেক দিন পর পরলাম, আগে প্রায়ই কিন্তু পরতাম। কতগুলো জামা আছে একদম ভাঁজ করে নিচে রাখা হয়েছে, তো সচরাচর এগুলো মানে আমি ই করতে পারি না, বের করতে পারি না, আর পরাও হয় না। তো এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ স্নান করে আসছে তো মা।
স্নান করে আসছে মিকি তালা লাগাইছো?
হ্যাঁ মিকি তালা বলে, মিকিকে বান বান না বানলে ও আমাদের পিছনে দৌড়াবে, আমরা গেলে পরে মা খুলে দেবে।
মিকি
তো এটাই করি প্রত্যেক দিন, কি আর করা যাবে, ছোট্ট বাচ্চা। ওই দেখো মিকি মিকি বলতেছি না, ওই জন্য আরো বেশি।
ওই দরজাটা লাগাবো, লাগাবো ওখানে।
তো যাই হোক চলো দিনহাটার উদ্দেশ্যে রওনা দেই। দেখতে দেখতে এখন পৌনে দুটো বাজে।
যাও আগাও আগাও,
তো তুমি আবার যাও কেন, ভক্তি করে বেরো নাই?
ঠিক করে বলেছে আমি আসলে সমস্যা
হ্যাঁ
মিকি ছাড়তে না করলে দৌড়াদৌড়ি করবে,
ও একটু পরে ছাইড়ে দিও, আমরা অনেকক্ষণ পরে যখন,
দরকারই নেই গো, আমরা এখনই আসবো, তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি তো বসে আসবো, ভয় লাগে গো, ও মানে আমাদের পিছনে দৌড়ায়, তার মধ্যে এই সমস্যা আছে অনেক কিছু তোমাদের সঙ্গে বলা হয়নি, তো বলবো, কারণ সব কিছু তোমাদের সঙ্গে বলি, এই ব্যাপারটাও বলা লাগে, বলবো আমি, আমি কিন্তু বলবো সবাইকে, বুঝছো?
তো
গাড়ি কই রাখছো?
আর দশটা বল ব্যাট খাইছিস। আমার তখন হইল না।
আর একটা না এভাবে দিয়ে এভাবে আনো, তো বাইকে যাবো বলা তো জানি আমার সাথে যত দুনিয়ার ইয়ে হয়। এভাবে বেশি আর মোটু লাগতেছে না?
হুম। না না।
দেখো কত বড় শিব ঠাকুর।
হুম।
তো বাচ্চাটা কি সুন্দর এদিকে তাকায় আছে।
ছোট বাচ্চা নিয়ে বাইকে যাওয়া।
হুম, আমরাও আসলাম। আর দেখো ইয়েও পড়লো, গেটও পড়লো, গেটই তো বলে নাকি এগুলাকে। কল্লোল হচ্ছে চুল কাটবে এখানে। ফেসিয়ালও করবা?
না
ফেসিয়াল করো? কোনোদিন তো করো নাই তাই না?
দাদা বলছি এই যে চুল, হ্যাঁ আমার আমার এমন একটা কাজ দাও যেটা রাখবো সবসময়।
চুলের নতুন কি কইতে নিয়েছিলাম, চুলের নতুন লুক।
একটা সাদা চুল বেড়ে গেছে,
সাদা চুল তো তোমার সমানেই।
এগুলোর কোনো ব্যবস্থা করা যাবে।
দেখি এদিকে তাকাও, হ্যাপি?
হ্যাঁ
মানে পার্লারে এসছো বুঝতে পারতেছো, জেন্টস পার্লার। আরে পাকা চুল, এটা দাদাকে বলো তুলে দিবে এখন। হ্যাঁ উঠছে।
হ্যাঁ হয়েছে। এই চুল, এই পাকা চুলের কি বুদ্ধি, কি করবো?
ব্ল্যাক করো।
কালার করবো?
কালার করা ছাড়া কোনো বুদ্ধি নেই।
তাছাড়া পাকা চুল ইসে করার কোনো বুদ্ধি নেই।
কালার করলে না আর বেশি উঠবে।
এইভাবেই রেখে দাও।
এবার
আছে আছে, হালকা আছে, কম আছে। যখনই এটাকে তুমি কালার টালার করবে আরো সম্পূর্ণটাই যাবে।
হুম
চুলের এই নতুন লুকটার জন্য মানে তোমার ফেসটাই অন্যরকম লাগতেছে, বুঝছো?
হুম এগুলা কাট দিতাম তো, এখন দেই না তাই।
ভাল লাগতেছে। হ্যাঁ আগে তো দিতে, এখন দেও না তাই, ওইটাই তো ব্যাপার।
পাশেই হচ্ছে লেডিস পার্লার আর সাথেই হচ্ছে জেন্টস পার্লার। তো পার্লারের পাশে এসে মনে হচ্ছে যে ইস, আমি কেন পার্লারে যাচ্ছি না, কিন্তু আমার কোনো কাজ নেই পার্লারে। করা যেত ফেসিয়াল টেসিয়াল কত কিছু তো করে, আমার এগুলো এখন কি আছে, সামনে কোনো ওকেশনও নেই, আর সবসময় করতে ইচ্ছেও করে না, কারণ করলেই তো টাকা লাগে, তাই না? এমনি এমনি তো আর করে দিবে না, তো কি দরকার আছে? কোনো ওকেশন থাকলে সামনে তাহলে ঠিক আছে। অবশ্য সামনে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, তো এই উপলক্ষে আর কোনোদিনও করিনি, এখন নতুন করে শুরু করার কোনো দরকার নেই, তাই না? এমনি ভালো আছে। তো কল্লোলের চুলের কাটটা মানে এরকম একটা কলকাতাতে ভালো কেটেছিল, আবার যখন এখানে এসে কেটে দিয়েছিল তারপরে কীরকম একটা হয়ে গেছে। টাকা কিন্তু সেমই লাগে, অল্প একটু কম বেশি, কারণ এরা একটু আরো কিছু কিছু করে দেয়, ক্রিম টিম শ্যাম্পু টেম্পু এগুলো করেছে, মানে সিরাম লাগিয়ে দিয়েছে চুলে, তারপরে শ্যাম্পু করেছে, অনেক কিছু করেছে, সে কারণে একটু বেশি, চল্লিশ পঞ্চাশ টাকা বেশি, বাকি সব ঠিক আছে। তো সে কারণে ভাবলাম আমাদের পাশেই অত দিনাটা, আমরা তাহলে একটু মানে দিনাটা তো কত কাজেই আসি, তো যেহেতু কাজে এসছে তোর চুলটাও কাটিং হয়ে যাক, তাহলে ভালো হবে, ভালো একটা শেপ আসবে। তো দেখো এখানে একটা বোনের সাথে দেখা হয়ে গেল, ও দেখে পুরো মানে বলছে তো তোমার ভিডিও দেখি, তো ভীষণ ভালো লাগলো। তোমার বাড়ি যেন সীতাই, কি নাম তোমার?
সিতাইয়ে, হ্যাঁ। আমার নাম সুপর্ণা সিংহ।
ও আচ্ছা, তো যাই হোক,
আমি তো মানে আজকে সামনে দেখে পুরো শকড হয়ে গেলাম একদম।
না না কোনো ব্যাপার না, এরকম হয় মানে দেখা হলেই ভালো লাগে, আর এই যে কথা বললে এটাই বেশি ভালো লাগলো।
আগে তো মোবাইলেই দেখতাম। হ্যাঁ
অনেকে আছে দেখে কিন্তু কথা বলে না, মানে ভাবে কি জানি কথা বলবে কি বলবে না, ওই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেও আমাদের বাড়িতে আসি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওই যে কালকে বৃহস্পতিবার, সে কারণে ফুলের মালা নিয়ে যাব। হুম, গাঁদা ফুলের।
মালা দশ টাকা করে দাদা।
কুড়ি টাকা করে দাদা, কুড়ি টাকা করে।
হুম, পুজোয় দেওয়া যাবে তো ঠিক?
পূজা দেওয়ার জন্য তো দাদা ওগুলো।
না, বিয়ে বাড়ি সাজানোর জন্য অনেক থাকে না।
না দাদা, বিয়ে বাড়ি যেগুলো সাজায় ওগুলো আমরা নিয়ে আসি না দোকানে, ওগুলো কোনো ইউজ করি না।
ও আচ্ছা,
যেটা যেখানে সাজানো শেষ, কাঁচামাল একবার দোকান থেকে যেটা যেখানে সাজানো শেষ ওটা ওখানে শেষ, ওটার কোনো রিটার্ন আসে না।
বেশি নিলে আবার পচে টচে যায়, আমার যেহেতু পুজোর ফ্রিজ নাই সেই কারণে। আমাদের দিনহাটার কাজ শেষ, এখন হচ্ছে বাড়ি রওনা দিলাম। নিয়ে ফুল দেখলে মনে হয় যে আরো কিনি।
আরো কিনি, এত পছন্দ, মানে এত ভালো লাগে ফুলগুলো দেখতে।
তাহলে আমাদের ভাগ্যে কি খালি ট্রেন, ট্রেন আমাদের ভাগ্যে খালি।
হ্যাঁ, যাওয়ার সময়ও গেট পড়া ছিল, এখন আবার এখন আবার গেট পড়ছে। আমি বাড়ি আসার সাথে সাথে দেখো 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 দেখো, মানে ও রেডি, ও রেডি, কখন চাপাচাপি করবে। এই যে এখন যা ধরবে। হ্যাঁ আসছে আসছে, সারাদিন পরে। কই গেছো কই গেছো? হুম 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 পাগলা পাগলা, হেলা হেলা হেলা। এই যে ফোন আসছে ফোন আসছে, এই যে হুম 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 হুম
নিকি জ্যাকেটটাকে ছিঁড়বে তো।
দেখো দেখো পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে। হুম হুম হাই ভগবান, পাগল হয়ে গেছে মিকি, পাগল হয়ে গেছে। আমরা আমাদের টিভিতে সুইচটা বন্ধ করে দাও, সাউন্ড কমাইতে নিয়ে এরকম হয়ে গেছে নীল। টিভিটা সমস্যা তো এরকম, রিমোটের সমস্যা, টিভির না। হুম গলা শুকাইছে, এখন জল খাইতেছে। দেখো তোমরা কি করো মা? হ্যালো, ও আচ্ছা। তো হাত মুখটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিলাম, কাপড় চোপড় বদলে ফেললাম। এই যে এখন এখানে ভাত খাবো, কাকু আর মার খাওয়া হয়ে গেছে। তো দেখো এখন কয়টা বাজে, সবারই খাওয়া তো হয়ে যাওয়ারই কথা। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তো আমরা দুজন এখন খেয়ে নেব। আর ঠাকুরঘরের লাইট দেখো বিকেল বেলার থেকেই জ্বালাতে হচ্ছে, কারণ এতটা অন্ধকার করে আছে চারিদিক, মানে যখন তখন মনে হচ্ছে যে বৃষ্টি নেমে যাবে, এমন একটা পরিস্থিতি হয়ে আছে চারিদিকে। তো এই যে দেখো আজকে হয়েছে হচ্ছে বেগুন ভাজা, তার সাথে হচ্ছে মুসুরের ডাল, আর কালকের মাংস রয়েছে, এই দিয়ে আর কি খাওয়াবে। আর মার জন্য ছিল হচ্ছে সবজি, কালকের সবজি রান্না হয়েছিল, তো সেই সবজি ছিল, আর ডাল আর বেগুন ভাজা। শীতের দিনে বেগুন ভাজাটা ভীষণ ভালো লাগে খেতে, বলো? বেগুন ভাজা, বেগুন পোড়া। তোমার সাথে খাবে হচ্ছে একটু মাংস, এরকম করে প্রত্যেকদিন খায়। আমার কাছ থেকে খাবে, কল্লোলের কাছ থেকে খাবে, মানে এমনি তো খায় ভাতের সাথে, আবার আমাদের সাথে একটু না খেলে ওর হবে না।
খাওয়া দাওয়া শেষ করতে না করতে এদিকে একদম বিকেল ঘনিয়ে মানে সন্ধ্যা চলে আসছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে টেবিল টেবিল সমস্ত কিছু মুছে নিচ্ছি, দিয়ে বাসন দুটো ধুয়ে নেবো, ওর থালা, আমার থালা, আর তারপরে দুটো বাটি, তারপরে আবার চামিচ রয়েছে, আর কড়াইটা এই পাশে রেখে দিয়েছিলো, তো কড়াইটা আমি রেখে দিচ্ছি। আর এদিকে বাসন কটা মেজে ধুয়ে আর কি উপর করে রেখে দেবো। ওপাশে আবার মা কাপড় চোপড় বদলে নিল দেখলাম সন্ধ্যা দিবে জন্য। তো তাড়াহুড়ো করে এই কাজগুলো মানে সেরে নিচ্ছি, সন্ধ্যার আগেই যেন আর কি সারতে পারি সেই জন্য।
আর রাতে কোনো রান্নাবাড়ি নেই, সিদ্ধ ভাত রান্না করা হবে। আর দুপুরবেলা তো ওই যে ডাল রয়েছে, এই দিয়ে আর কি রাতের খাওয়াটা হয়ে যাবে।
তো দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর দেখো সন্ধ্যা যেই হচ্ছে আগের থেকেই একদম কুয়াশা পড়ে কি অবস্থা। আজকে আবহাওয়া আবহাওয়াটা একদমই ভালো না, কেমন একটা মনে হয় যে এই বুঝি বৃষ্টি নামবে।
তো শাশুড়ি বউয়ের চা খাওয়া হয়ে গেল। এখন ভাবলাম ঘর দোরটা একটু গুছিয়ে রাখি, যতটা পারি টিপটপ করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই তো বিছানার চাদর, বালিশের কভার এগুলো সব ধোয়া হয়েছিল, তো বিকেলবেলা শুকিয়ে মা নিয়েও আসলো, তো এবার ভাঁজ করা হয়নি। তো আমি তো টিভি দেখি না, তো তারপরেও আর কি টিভিতে কী হচ্ছিলো বারবার ওইদিকে আর কি দেখছিলাম। আর টিভি দেখার নেশাটা একদমই পুরোপুরিই চলে গেছে। তো যাই হোক না কেন, এদিকে যে কাপড়গুলো আলমারিতে যাওয়ার সেগুলো আলমারিতে যাবে, আর যেগুলো আলনায় রাখার সেগুলো সেগুলো আলনায় থাকবে। বাইরে গেছিলাম, দুজনেরই কাপড় চোপড়, শীতের দিনে তো এমনিতেই কাপড় চোপড় হয়ে যায়, চাদর, সোয়েটার, জ্যাকেট, আর কিছুর অভাব থাকে না। হাত মোজা, মাথার টুপি, পায়ের মোজা সব কিছুই একদম এলোমেলো হয়ে থাকে। গরমের দিনে ভালো, এত কাপড় চোপড়টা লাগে না। তো যাই হোক, যতটা পারি পুরোটা একদম মানে ঘরদোর গুছিয়ে রাখলাম।
বাসনগুলো পড়ে রয়েছে, সেগুলো মাজা কষা করবে কে? হ্যাঁ, কটা ঝি চাকর আছে? যাচ্ছি মা। চলো না দিদি, আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি। ও বাবা, আরো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। হ্যাঁ? গলার ওই দুটো সোনার না ইমিটেশন? আমার বাবা মা নেই, ছেলেবেলাতেই মারা গেছেন।
কেমন অভিনয় করি?
আমি
আমার সামনে কেউ যদি আমার ভিডিও দেখে প্রশংসা করে তখন যে এতটা লজ্জা লাগে, আজকে সেই পরিস্থিতি হয়েছিল। তো মা আমার মানে মুভি সিনটা দেখার জন্যই বলছিল যে ওই দিন যে করেছিলাম ওটা দেখানোর জন্য। তারপরে দেখছিল আর হাতে মানে দেখাচ্ছিল খুব সুন্দর হয়েছে, আরও দেখতে চাইছে, মানে আরও যে দুটো করেছি সেগুলো আর কি দেখবে।
তোমাদের সংসারে কেন যে আমি মা দুর্গা হয়ে জন্মালাম না? হঠাৎ কথা বলছো না, মানে মা দুর্গা হয়ে জন্মালে।
কষ্টের ফল সত্যিই মধুর হয়, আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night.